মিস্টার মাহফুজ আলম বাংলাদেশের একজন অন্যতম উপদেষ্টা, যাকে বলা হয় জুলাই আগস্ট বিপ্লবের মাস্টারমাইন্ড, যিনি ফরহাদ মাজাহারের মন্ত্রশিষ্য, বাংলাদেশের একটি নতুন মানচিত্র ফেসবুকে দিয়েছেন। প্রকাশের সঙ্গে সঙ্গে বিতর্কের পাকে পড়ে 2 ঘন্টার মধ্যেই সেটা ডিলিট করে দিয়েছেন। আসুন মানচিত্রটি দেখে নিই কীভাবে পশ্চিমবঙ্গের একটা অংশ এবং সম্পূর্ণ উত্তর পূর্ব ভারতকে যুক্ত করে মানচিত্রটি প্রকাশ করেছে। মিস্টার মাহফুজ আলম বিতর্কটি উস্কে দিয়েছেন। আসুন আমরা বিতর্কটি তথ্যমূলক বিচার বিশ্লেষণ করি। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আনুমানিক সপ্তম অথবা অষ্টম শতাব্দীতে বাংলা ভাষার বিকাশ শুরু হয়, যা আমরা চর্যাপদ থেকে পাই। তখন বাংলাদেশের নাম ছিল সমতট। গঙ্গা বিধৌত সমতল অঞ্চলে আয়তন যত বাড়তে থাকে, বাংলাদেশের আয়তন তত বাড়তে থাকে। রাজা শশাঙ্ক, হর্ষবর্ধন, পাল ও সেন রাজত্ব অতিক্রম করে মধ্যযুগে বাংলায় মুসলিম রাজত্ব শুরু হয়। আর হিন্দুদের উপর চরম নির্যাতনের কাহিনীও শুরু হয়। জোরপূর্বক বা ছলে বলে কৌশলে বৃহত্তর হিন্দু সমাজের উপর ধর্মান্তকরণের খাড়া নেমে আসে। হিন্দু সমাজের এক বিশাল অংশ, বিশেষ করে নিম্নবর্গের হিন্দুরা অত্যাচার সহ্য করতে না পেরে ইসলাম কবুল করতে বাধ্য হয়। অনেকে হয়তো বলবেন, নিম্নবর্গের হিন্দুরা ব্রাহ্মণদের অত্যাচার সহ্য করতে না পেরে ইসলামে ধর্মান্তরিত হয়েছেন। যুক্তিটি সম্পূর্ণ সত্য নয়, তবে আংশিক সত্য। হিন্দু সমাজের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ঘটে। গৌরাঙ্গ মহাপ্রভু তার প্রবর্তিত বৈষ্ণব ধর্মের মাধ্যমে বৃহত্তর হিন্দু সমাজকে কিছুটা রক্ষা করতে সমর্থ হয়েছিলেন ইসলামের অগ্রাসন থেকে।
আমি পূর্ববর্তী একটি ভিডিওতে বাংলার রাজস্ব মন্ত্রী সুবুদ্ধি রায়ের ঘটনাটি ব্যাখ্যা করেছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ইসলামী অগ্রাসনের আরেকটি রূপ ছিল জোরপূর্বক হিন্দু নারী অপহরণ ও ধর্ষণ। এখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার আমলে একটি বিশেষ ঘটনা উল্লেখ করছি। নাটোরের রানী ভবানী এক প্রভাবশালী জমিদার ছিলেন। তার সুন্দরী বিধবা কন্যার উপর সিরাজের নজর পড়ে। নবাব সিরাজ সেই বিধবা কন্যাকে অপহরণের জন্য সৈন্য সামন্ত নিয়ে নাটোরে উপস্থিত হন। রানী ভবানীর এক বৃদ্ধ মন্ত্রীর উপস্থিত বুদ্ধিতে সেই বিধবা কন্যাটি রক্ষা পেয়েছিল। এ ঘটনা আমরা সকলেই জানি। ঘটনাটি এমন ছিল যে নগরীতে রটিয়ে দেওয়া হয়েছিল সেই বিধবা কন্যাটি গুটি বসন্তে মারা গেছে। সে সময় গুটি বসন্ত মারাত্মক ছোঁয়াচে রোগ ছিল। ফলে নবাব সিরাজ ভয়ে মুর্শিদাবাদে ফিরে যান। বাংলাদেশের বারো ভূঁইয়াদের অন্যতম কেদার রায়ের কন্যা সোনামণি রায় ওরফে সোনা বিবির কথা আমরা সকলেই জানি, যে আর এক বারো ভূঁইয়া ঈশা খাঁর দ্বারা অপহৃত হয়েছিলেন, সে ঘটনা আমরা জানি। এই সোনা বিবির নাম থেকেই ঢাকার পূর্বতন নাম হয়েছিল সোনারগাঁ। এরকম অসংখ্য উদাহরণ টানা যেতে পারে। হিন্দুদের উপর অত্যাচারে কিছু বিখ্যাত কাহিনী তুলে ধরা হলো। এখন বাংলাদেশে হিন্দু নারী অপহরণ বা ধর্ষণ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। হিন্দু নারীরা বাংলাদেশে মুসলিমদের কাছে গনিমতের মাল। সুতরাং হিন্দু নারীদের ধর্ষণ করা ইসলামী মতে হালাল। স্বাধীন বাংলাদেশে হিন্দু নারীরা শাঁখা সিঁদুর পরে বাইরে বেরোতে পারে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক হিন্দু নারীকে শাঁখা সিঁদুর পরার অপরাধে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়েছে। স্বাধীনতার প্রাক মুহূর্তে কিছু হিন্দু মুসলিম সম্প্রদায়ের স্বনামধন্য নেতা স্বাধীন যুক্তবঙ্গের কথা চিন্তা করেছিলেন। তাদের ভিতর ছিলেন শরৎচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এ.কে ফজলুল হক, বাংলার প্রধানমন্ত্রী তৎকালীন শহীদ সোহরাওয়ার্দী। কিন্তু 46-এর ইতিহাস বিখ্যাত দি গ্রেট ক্যালকাটা কিলিংস ও নোয়াখালী দাঙ্গা প্রত্যক্ষ করে হিন্দু নেতারা পিছিয়ে আসেন। মুসলিমদের উগ্র সাম্প্রদায়িক রূপ যেমন নোয়াখালী কলকাতায় দেখা গেছে, ঠিক তেমনি স্বাধীনতার পরপরই দক্ষিণ ভারতের মোপলা বিদ্রোহের সময়ও দেখা গেছে। ফলে বাংলার হিন্দু নেতারা গান্ধীজির সহিত একমত হয়ে দেশ ভাগের সিদ্ধান্ত নেন।
পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বিভিন্ন দেশের আকার আয়তন সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে। অনেক নতুন নতুন দেশ সৃষ্টি হয়েছে, আবার অনেক দেশ বিলুপ্ত হয়ে গেছে। আমাদের প্রিয় মাতৃভূমি অখণ্ড ভারতের কথাই ধরুন না, খণ্ড খণ্ড হতে হতে আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দেশ ভাগের ফলে বর্তমান ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মানচিত্র একই থাকবে তার কোনো কথা নেই। দেশের মানচিত্র পরিবর্তন হতেই পারে। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী কল্পনা করতেই পারেন তাদের বাংলাদেশ নবাব সিরাজদৌলার আমলের বাংলাদেশ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা মিলে বৃহত্তর বাংলাদেশ হবে। আমরা ভারতবাসী কল্পনা করি অখণ্ড ভারতের যে মোরাল মানচিত্র আমাদের নতুন সংসদ ভবনে টানানো আছে, সেই মোরাল মানচিত্রে আফগানিস্তান থেকে ব্রহ্মদেশ পর্যন্ত অখণ্ড ভারত দেখানো হয়েছে। এ নিয়ে পাকিস্তান ও বাংলাদেশ থেকে প্রতিবাদ এসেছিল, ভারত সেটাকে আমল দেয়নি। আপনারাও যেমন ভবিষ্যতে কি হবে তা আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন, আমরাও ভবিষ্যৎ ভারতের মানচিত্র কি হবে তা ভগবানের উপর ছেড়ে দিলাম। কোনোটার অবাস্তব পরিকল্পনা নয়, কিন্তু বর্তমানে আপনারা যেভাবে ভারতকে রক্তাক্ত করার জন্য পরিকল্পনা নিয়েছেন এবং মুসলিম জঙ্গি পাঠাচ্ছেন, তা সচেতন ভারতবাসী কখনোই হতে দেবে না। পাকিস্তান যেমন ছায়াযুদ্ধের মাধ্যমে কাশ্মীর ছিনিয়ে নেবার পরিকল্পনা করে আজ নিজেই ভিখারি হয়ে গেছে, তেমনি বাংলাদেশও ভিখারি হয়ে একদিন ভারতের পায়ে পড়বে। মনে হয় সেদিন আর বেশি দূরে নয়। দিনে শুয়ে শুয়ে দিবার স্বপ্ন দেখলে দোষের কিছু নেই। বাস্তব কিন্তু অন্য কথা বলে। উত্তরের কণ্ঠের দাবি, ভারত সরকার শুধু অবৈধ পথে বা চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে খাদ্য সামগ্রী পাঠানো কঠোরভাবে নিয়ন্ত্রণের ব্যবস্থা করুক এবং অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভারত থেকে বের করে দিক। এই দুটি কাজ ভারত সরকার কঠোরভাবে করলেই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও তার কোম্পানির ট্যাপও বন্ধ হয়ে যাবে। এই প্রতিবেদনের মাধ্যমে ভারত সরকারের কাছে আমরা দাবি রাখলাম, বাংলাদেশ অত্যন্ত সুপরিকল্পিতভাবে তাদের বর্ধিত জনসংখ্যাকে ভারতের দিকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এ কাজে যেমন বাংলাদেশের মসজিদ মাদ্রাসা যুক্ত আছে, তেমনি ভারতের মসজিদ মাদ্রাসাও যুক্ত আছে। সব কিছুই প্যান ইসলামিক পরিকল্পনা অনুযায়ী চলছে। মোহাম্মদ আলী জিন্নাহ দাবি তুলেছেন, হিন্দু মুসলমান কখনো এক হতে পারে না, সাম্প্রদায়িক সম্প্রীতি কখনো একতরফা হয় না।
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সমস্যা নিয়ে আলোচনা করতে গিয়ে বিশিষ্ট চিন্তাবিদ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ইসলাম কখনোই পরধর্মমতকে সহ্য করে না, তাকে ধ্বংস করতে সদা উদ্যত। সুতরাং এক হবে কি করে, তা আমরা বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনাবলী লক্ষ্য করলেই বুঝতে পারি। বিএনপি, জামাত, আওয়ামী লীগ সকল মুসলিমদের সফট টার্গেট হলো হিন্দু সম্প্রদায়। আওয়ামী লীগের রাজত্বকালে হাজার হাজার হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক দখল করা হয়েছে, যা এখন বিএনপি জামাত নেতাদের মুখ থেকে অবিরত বের হচ্ছে। সুতরাং আপনারা বৃহত্তর বাংলাদেশের কথা চিন্তা করতে থাকুন আর ভারতে জঙ্গি রপ্তানি বন্ধ করুন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।